আজ এই ভিডিওটির শিরোনামে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর শাড়ি পরা মেয়েদের ফটো। এই রকম ফটো প্রম্পট আজ এই ভিডিওতে দিব। ভিডিওটা ভালো করে দেখুন আর নিয়ে সাধারণ ফটো এই রকম প্রফেশনাল করে তুলুন। কিভাবে এডিট করবে আগে দেখে নিই, তারপর প্রম্পট কোথায় পাবেন সেটাও বলে দিব। গুগল জেমিনি অ্যাপটা খুলব, তারপর এখানে ইমেজ সিলেক্ট করব, তারপর এখানে থেকে ফটো সিলেক্ট করব।
তারপর আমি একটা প্রম্পট স্ক্রিন এ দিচ্ছি, ওটা স্ক্রিনশট করে গুগল শেয়ার এ গিয়ে কপি করুন, তারপর এখানে পেস্ট করলে হয়ে যাবে। তারপর এখানে ক্লিক করে দিন, একটু অপেক্ষা করুন। দেখুন।
এখানে দেখুন টাইম দেখাচ্ছে। এবার আমি স্পেশাল টিপসটা দিচ্ছে, ভালো করে ফলো করুন। এই
রেডি। এবার আমি কিছু ভালো ভালো প্রম্পট স্ক্রিন এ দিচ্ছ, ওইগুলো স্ক্রিনশট করে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আর কেমন ভিডিও লাগবে কমেন্ট বক্স এ লিখুন।
পর এখানে দেখেন খুবই গুরুত্বপূর্ণ টিপস। এই যে দেখছেন যেমন ফটো তার নিচে প্রম্পট দেওয়া আছে, আর এখানে থেকে কপি করা যায়।